বন্ধুগণ, ও বন্ধুগণ, আজকে আমি আমার ভিডিওটা একদম সকালবেলা থেকেই শুরু করলাম। এখন বাজে সকাল 6টা। আজকে কিন্তু আমি একলা একলাই নতুন বাসায় আই গেছি। এটারও অনেকটা কারণ আছে, চলো তোমরার কাছে আমি কই। আজকে বাবুর শরীরটা বেশি একটা ভালা না, এখনও ঘুমে আছে। তো ভাবলাম চলো আজকে আমি একলা একলা যাই, গিয়া বাবুর যেগুলা কাজ আছে সবগুলো তো করা আমার দ্বারা সম্ভব হইতো না, তো টুকিটাকি যেগুলা কাজ আছে আমি এই করবো। বাবু যে আইতো না তা না, বাবু একটু পরেই আইবো আর কি। তার আগে এই যে প্রথমে বক্স যেটা আছে এটা বানানো হয়েছে, তো এটার মধ্যে প্রথম জল দিলাইছি, ঠিক আছে, কারণ নতুন পাক্কা তো জল দিতে লাগে। তারপরে আই গেছে এই যে গাছগুলো আছে, গাছগুলোর মধ্যে একটু একটু জল দিতে। আর এখন কাজ হইল কিতা জানো, এই যে বড় পুরা ছাদ এটা আছে, এটা হইলো ঝাড়ু দেওয়া, কিন্তু একদিনে দেওয়া তো সম্ভব না। তো এটা লাগি আমরা কিতা করি, এক সাইড এক সাইড করিয়া ঝাড়ু দিই। কারণ কিতা দেখো, আমরা তো <clears throat> নর্মালি এখন এরকম বড় উঠান থাকে না যে অত বড় উঠান ঝাড়ু দিতাম, তো এটার অভ্যাসও নাই, কারণ বহুত সময় বেশি করিয়া ঝাড়ু দিলে কোমর মরো বেদনা করে। তো এটা কিতা করি আমরা এক সাইড এক সাইড করিয়া ঝাড়ু দিই আর কি। তো আজকে ভাবলাম চলো এই সাইডটা ঝাড়ু দিয়ে, কারণ ছোটো ছোটো যে সময় পাথরের গুঁড়া, ইটের গুঁড়া থাকে পায়ের মধ্যে লাগে, বহুত ব্যথা পাওয়া যায় খালি পায়ে হাঁটলে। তো এটা লাগে কই না, এই জায়গাটা একটু একটু করে এক সাইড এক সাইড করিয়া পরিষ্কার করবো। তো আজকে ওই যে সাইড আছে এই সাইডটা মানে পরিষ্কার করলাম, কারণ ওই যে বক্সটা বানানো হয়েছে বক্সটার লাগি আর কি। তোমরা অনেকেই জিজ্ঞাসা পারো যে বক্সটা কিতা, তো অ্যাকচুয়ালি বন্ধুগণ আমরা জলে একটু আয়রন আছে, তো এটা ফিল্টার করার লাগে এটা বক্সটা বানানো হয়েছে, ঠিক আছে। কীরকম মানে ফিল্টার হবে এটা আমারও জানা নাই, বাট <clears throat> যেরকম ওইব পরে তোমরা হয়তো দেখাইমু আর কি। তো চলো তাড়াতাড়ি ঝাড়ু উড়ু দিলেই, কারণ রৌদ্র ওঠা শুরু হয়ে গেছে আস্তে আস্তে। <clears throat> আর দেখো কতটি বালু, ছোটো ছোটো পাথর, ইটের গুঁড়া ভর্তি জমি যায়, দেখছো? একদিন দুই দিন ঝাড়ু না দিলে এরকম হয়। তো ডেইলি ঝাড়ু মোটামুটি দেওয়া হয়, কোনো সাইড না কোনো সাইড, যে একদিকেই দেওয়া হয় এরকম না, কোনো সাইড না কোনো সাইড মোটামুটি ঝাড়ু দেওয়াই চলে। তো চলো এখন এক জায়গায় জমা করছি, তারপর এখন একটা জিনিসের মধ্যে লইয়া গিয়া <clears throat> একদম নিচে ফালাইমু। আর প্রথম প্রথম কিতা করতাম, উপরের থেকেই মানে জাবরাটা ফালাই দিতাম নিচে আর কি, কিন্তু দেখছি যে জানালার খাস উস আছে, তো এগুলো ধুলায় ভরি যায় আর কি। তো এটা লাগে কিতা করি, এখন একদম ছাদ থেকে নিচে নিয়েই ফালাইতে লাগে, কিছু করার নাই, কিতা করমু কও তো, কিছু করার আছে? কিচ্ছুই করার নাই। তো একটু ভারী হয়ে যায়, বালু উলু থাকলে তো একটু ভারী হয়ে যায়, কিন্তু কিছু নাই, এগুলা তো আর মোটামুটি কাজ তো করতেই লাগবো, কাজ ছাড়া কেউ থাকেনি। তো চলো এখন যাইরাম গিয়ে আমি এটা নিয়ে নিচে। আর এদিকে আমি হঠাৎ দেখতে পারলাম কিন্তু আমার বাবু আর আমার বইন আই গেছে, আর এদিকে একজন আন্টি আইছেন আমরা ঘর দেখার লাগি আর কি। তো আন্টির এখানে মোটামুটি ঘর দেখানি শেষ হয়ে গেছে। আর এদিকে আমার বোনের মনে খুব বেশি দুঃখ, কারণ কি তো জানো, এই যে তাই গাছগুলো আনছিল, তো এখানের মধ্যে এই যে গরুয়ে খাইলাইছে গাছগুলো, এটা খুব সুন্দর আসলো কিন্তু খাইলাইছে, তো এটা নিয়ে তাই দুঃখ আর কি। তো চলো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমরা জানো কীরকম লাগছে। বাই বন্ধুগণ।